হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এটা বিয়ের দিনের ব্লগ, তো কিছুটা পরিমাণে শ্যুট করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
ওই এমন করো না, কালা হো।
কারণ একটা কথা কি জানো, সবাই জানে না আমি ভিডিও ব্লগিং করি, তো সেই জন্য না একটু অসুবিধা হয় কোথাও ঘুরতে গেলে ব্লগ করাটা। তো ফটোশ্যুট করার ইচ্ছে ইসে করে কোনো রকমে ব্লগিং করা হচ্ছিল। তো এখানে ওর পিসিরা সবাই মিলে ওর সঙ্গে ফটো উঠছে। এখানে ওরা সবাই ওর পিসি আর আমার মেয়েকে মাঝখানে নিয়ে নিয়েছে, আমার মামাতো বোনটা। তো তোমরা সবাই ওর জন্য দোয়া করো যাতে ওর সংসার জীবনটা সুখের হয়, সুখের স্বাচ্ছন্দ্য কাটাতে পারে। আর এটা হলো আমার মাসতুতো বোনের মেয়ে, ভাগ্নে। এখানে ও বসে বসে ফটো তুলছে। অনেক অনেকগুলো ফটোশুট করা হয়েছে ওর মামাতো বোন, আমার মেয়ে, সবাইকে নিয়ে। এটা ক্যামেরাম্যান। তো মনে হচ্ছিল যেন বিয়েটা শুধু ফটো ওঠার জন্যই, এত এত ফটোশুট হচ্ছে, মানে কি বলবো। এখনকার এখনকার দিনে বিয়েগুলো এরকম, তাই না? আগে কিন্তু এরকমটাও ছিল না। আর এখানে মামা, আমার মাসি, আমার মামাতো বোন আর আমার মেয়ে। আমার মেয়েকে নিয়ে ওর ফটো উঠছে। মামা বললো তোমার মেয়েকে দাও, ফটো উঠবো আমরা। আর এইদিকে আমার মেয়ে একটু স্টাইলস মারছিল যে মা তুমি একটু ক্যামেরা করো দাও তো কেমন লাগে আমি দেখবো। তারপরে রাত্রিবেলা বরযাত্রী আসার আগে মুহূর্ত খেতে বসেছিলাম। খাবার টেবিলেও লুকোচুরি করে একটু ভিডিও করে নিয়েছিলাম। একটা নিরামিষ সবজি বানিয়েছিল, মুড়িঘণ্ট বানিয়েছিল। মুড়িঘণ্টটা খেতে এতটা পরিমাণ টেস্ট হয়েছিল কি বলবো, মাছ মাংসকে হার মানাবে এরকম। সঙ্গে ছিল লেবু, পাঁপড়, মাছ, মাংস, মিষ্টি, এগুলোই ছিল। তো খাবার দাবার শেষ করে তারপরে বরযাত্রীর অপেক্ষায় ছিলাম। বরযাত্রীটা কিছুটা একটু শ্যুট করে দিয়েছি, শ্যুট করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো এখানে দেখতে পাচ্ছ বরযাত্রী আসছে, তো সবাই মিলে গেট ধরা হচ্ছে, সবাই মিলে বারণ করছে বেশিক্ষণ তোমরা এসে করবে না, অল্প সময়ের মধ্যেই ওদেরকে বাইরে ঘরে নিয়ে যেতে হবে, এরকমটা আর কি বলছে। তো দেখতে পাচ্ছ সুন্দরী সুন্দরী বোনগুলো আমার সব বরযাত্রী হ্যাঁ, বরের জন্য গেট ধরে বসে আছে। বর আসবে, বরের থেকে পকেট মানি খসাবে, তারপরে হ্যাঁ, বরকে নিয়ে ভিতরে ঢুকবে। তো রীতিমতো তো সে এটা সেটা প্রশ্ন হচ্ছে করছে, তো সেগুলোর উত্তর দিয়ে তারপরে হয়তো বা বর চেয়ারে বসবে। তো যেটাই হোক, আমি কিছু একটা কিছুটা শ্যুট করতে পারছি, তাও আড়াল থেকে, সামনে থেকে করতে পারিনি, কারণ যাইতেই পারিনি এরকম। আর দেখো সব জায়গায় কিন্তু ক্যামেরাটা কমফোর্টেবল লাগে না, সেই জন্য আরও বিশেষ করে তো যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো বরফিতে কেটে নিল একটা প্রশ্নের উত্তর দিয়ে, এবার চেয়ারে বসে পড়বে মনে হয়। তো শরবত, মিষ্টি, পান এগুলো সব কিছু আনা হয়েছে, খাওয়াবে। তো শালিরা সবাই মিলে অপেক্ষা করছে, দাঁড়িয়ে আছে। ওখানে কিন্তু আমার মামামটাও আছে, বাট মামামটা ক্যামেরা বন্দি হয়নি, মামামটা ছোট্ট তো সেই জন্য আর কি অতটা পরিমাণে তোমাদের সঙ্গে ক্যাপচার করে করতে পারিনি আমি। ওই যে একটু দেখা গেল আমার মামামকে। তো চলো যাই হোক, দেখতে থাকো। আর রিয়েল ভয়েসটা আমি রেখেই দিলাম, রিয়েল ভয়েসটা তোমরা একটু শুনে নাও কতটা হুলস্থুল হয়েছে। তো হাসি ঠাট্টা দেখতে পাচ্ছ, সবার মুখে হাসি। তো চলো দেখতে থাকো। তো এখানে বিয়ে পড়ানো হচ্ছে, এই তো সবুজ সবুজ কালারের পাঞ্জাবি পরা, ওটা মেয়ের বাবা, আমার মামা। এই মুহূর্তটা কিন্তু সত্যি কথা বলতে মা বাবার কাছে, বিশেষ করে বাবার কাছে খুবই একটা কষ্টের মুহূর্ত। যতটা না ও বুঝতে পারছে, আমার বোন বুঝতে পারছে, তার থেকে মানে শত গুণ বেশি বুঝতে পারছে মামা। মামার মুখের দিকে না তাকানো যাচ্ছে না, মুখটা দেখলেই বোঝা যাচ্ছে মানুষটা ভিতরে ভিতরে যেন মানে কি বলবো আর, মেয়েকে এত সুখ, এত মানে আদর দিয়ে মেয়েকে মানুষ করার পরে সেই মেয়েটাকে যখন অন্যের হাতে তুলে দেওয়া হয়, সেটা যে কতটা পরিমাণে কষ্টের সেটা একমাত্র বাবা মাই বুঝতে পারে, তাই না? আর কোনো বিয়েতে গেলে এই মুহূর্তগুলো কিন্তু আমার, আমারও খুব কষ্ট লাগে। কারণ আমার বাবা আমাকে যখন গাড়িতে উঠিয়ে দিয়েছে না, আমার বাবা মেয়ে মানুষের মতো হুক হুক করে কান্না করছিল। সত্যি আজ বাবা নেই, বাবাকে খুব মিস করি।
তো এখানে চাচি নাকি হচ্ছে সবার সঙ্গে পরিচয়, পান খাওয়ানো হচ্ছে। পরিচয়টা বড় কথা না, জামাইকে টাকা দেবে সেটাই হলো সব থেকে বড় কথা, তাই না? তো যে যার মতো সাধ্যের মতো টাকা দিচ্ছে আর জামাই থেকে পান খাচ্ছে। আমিও জামাই থেকে পান খেলাম, বাট আমারটা তো আর ক্যামেরা বন্দি করা হলো না, তাই না? কারণ আমি তো ক্যামেরাম্যান, আমাকে কে ক্যামেরা করে দেবে, এটার জন্য খুবই দুঃখ লাগে। যদি কেউ একজন ক্যামেরা করে দেয়, মুখটা অবশ্য না দেখালেও কিন্তু সুন্দর মতো ক্যামেরাটা করা যায়, তাই না? সেটা আর হয়ে ওঠে না। আর আমার ভয়েসটা শুনে হয়তো তোমরা বুঝতে পারছো আমার কিন্তু জ্বর। তো তারপরে আর কোনো কিছু শ্যুট করতে পারি নাই, বিদায় মুহূর্তটা আমি ক্যাপচার করতে পারিনি, ক্যামেরাবন্দি করতে পারিনি। এটা রবিবার গেল, সোমবার গেল, মঙ্গলবারের ব্লগ। মঙ্গলবারের দিন বৌভাত ছিল ছেলের বাড়িতে, তো সেই রিসেপশনে আমরা গেছিলাম। তো যাওয়ার পথে কিছু কিছু মোমেন্ট আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তুলে ধরছি। পরি প্রাকৃতিক পরিবেশটা দেখতে কিন্তু দারুণ ছিল। সন্ধ্যার আগের আগের পরিবেশটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল দেখতে। তো পানি, চতুর্দিকে পানি, একজনকে উঠাতে গেছিলাম, তো সেই জন্য আর কি পানিগুলো তোমরা দেখতে পাচ্ছ। মেয়ে বোনের বিয়েটা তো টাউনের দিকে হয়েছে, বস্তি এলাকাটা না। তো চলো দেখো কত সুন্দর পরিবেশ, নির্জন। মন খারাপ থাকলে এরকম নিরিবিলি জায়গায় এসে বসে থাকো, দেখবে মনটা ভালো হয়ে যাবে। আমি যেটা মনে করি, আমার না এই নিরিবিলি জায়গাগুলো সত্যি খুব ভালো লাগে, বাট আমি যাইতে পারি না, কিন্তু আমার খুবই ভালো লাগে। তো গাড়িতে বসে একটু ভিডিও করে নিলাম, কিছু একটা ক্যাপচার করে নিলাম, কেমন হয়েছে তো প্লিজ কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে ভুলবো না। আর এই পুচকুটা যা বক বক করছিল, মানে কি বলবো, সেই কথা বলছিল পুচকুটা। মানে আমাকে কিন্তু চেনেই না ভালোভাবে, তবুও এরকমভাবে কথা বলছিল, মানে কি বলবো তোমাদের।
বর্তমানে দুনিয়ার ফসলাবাদি করার জিনিস আছে না, এটাও কিন্তু বিরাট ডিস্টার্ব করে।
যে কথাটি মনে রেখেছি গোপনে, ও যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চায়। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
ইউটিউবে দেয়া নাই না কইছে। মামনি ময়নাক চিনাই যায় না। ময়নার সাথে আলাদা দেখা করে আসো। খোলাস খোলাস। আমু এদিকে তাকাও।
সো ফ্রেন্ডস, তো ফাইনালি চলে আসলাম রিসেপশনের দিন খাওয়া দাওয়ার মেনুতে। তো এখানে পোলাও, চিকেন, মাছ, পাঁপড় যা যা দেয় আর কি সেগুলোই দিচ্ছে, খাওয়া দাওয়া করছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কন্যাদান থেকে নিয়ে তোমার রিসেপশন অবধি। কেমন লাগলো এই ব্লগটা তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলবে, আর ওদের জন্য দোয়া করবে যাতে ওরা সুখের সংসার, ওদের নতুন দাম্পত্য জীবনটা খুব হাসি খুশিতে কাটাতে পারে, এই দোয়াটাই করো যেন ওরা ভালো থাকে। যেমন হাসি খুশি দেখলে এই সারাটা জীবনই যেন এরকম হাসি খুশি থাকে। তো সত্যি কথা বলতে মেয়েটা খুবই খুশি হয়েছে ওর মনের মানুষকে পেয়ে। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালাম।